টাটকা মাল পাচ্ছে আমার গায়ে শান্তি।
সেটাই।
কলকাতায় এসব মাল আর গায়ে বাসি হয়ে যাবে।
কিন্তু কলকাতায় মনে হচ্ছে পাঁচশো তিরিশ টাকা
হ্যাঁ, ওর ভেতরে গেলে কুড়ি টাকা মান্ডি।
ওই বাজারের ভিতরেই।
হ্যাঁ, আমরা তো কম দামে দিচ্ছি, আমরা চাষি লেগেছি তাড়াতাড়ি করে
তোমরা তোমরা নিজেরা চাষ করো বাড়িতে, না এমনি মাঠ আছে? মাঠ আছে। ও, এই চাষবাস করে দিন চলে নাকি?
এতে কোনো স্প্রেডের কিচ্ছু না, এ হেভি
ন্যাচারাল পুরো।
মাথার উপরে হয়।
হুম। আর যেগুলো দেখেছি পুরো লম্বা লম্বা, এই এরকম, পুরো আলাদা জাত না?
লম্বা ওটা আলাদা জাত, এটা আবার আলাদা জাত, বিভিন্ন রকমের জাত আছে, বুঝলেন?
হুম। তাহলে তো এই মাল তুলতে গেলে সকালে উঠেছে নাকি? অনেক। ঠিক আছে।
আর দুটো নেবে
সব সবগুলো কত হবে?
সবগুলো, তারপরেও পঁয়তাল্লিশ টাকা, ওই ষাট টাকা।
চার পনেরো ষাট হয়, পঁয়তাল্লিশ টাকা, ষাট টাকা দিতে হবে।
তাই তাই দাও আর কি বল।
হ্যাঁ ঠিক আছে, সব একই আছে না?
হ্যাঁ, হেভি হেভি লাগে না, বিক্রি হয়ে গেছে।
আর কিছু নিয়ে আসুন। ও।
পাঁচটা লাউ বিক্রি হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, team Chhalang পক্ষ থেকে আমি রাজ বলছি। আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই এবং তার সঙ্গে সঙ্গে এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন রাখতে চাই। সেটি হলো, আপনারা শহরে যখন বাজার করতে যাচ্ছেন অথবা গ্রামে যদি বাজার করতে যাচ্ছেন, তাহলে বড় দোকান থেকে অবশ্যই আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলি কিনবেন এবং তার সাথে সাথে যে সমস্ত মানুষেরা অল্প সংখ্যক কিছু জিনিসপত্র নিয়ে এক বাজারের এক কোণে বসেন, অবশ্যই তাদের থেকে কিছু সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে তাদের পরিবার চলবে এবং তাদের সংসার চলবে। যেমন এই ভিডিওটিতে এই মানুষটি পাঁচ পিস লাউ নিয়ে বাজারে এসেছিলেন এবং এবং তার সঙ্গে চার পিস বরবটির যে বান্ডেল আমরা নিয়েছি, সেই বরবটি যেটাকে লাফা বলা হয়, তো সেই জিনিসটি উনি নিয়ে এসেছিলেন। তো পাঁচ পিস লাউ উনি বিক্রি করেছেন কুড়ি টাকা করে একশো টাকা, এবং এই চার পিস বরবটি উনি পনেরো টাকা করে বিক্রি করতে চেয়েছেন, কিন্তু আমি পঞ্চাশ টাকা আমরা দিয়েছি। তো ওতেই উনি সন্তুষ্ট, কারণ উনি বাড়ি চলে যাবেন তার জন্য। তো মোট উনি দেড়শো টাকা কিন্তু বিক্রি করেছেন, একশো টাকা প্লাস পঞ্চাশ টাকা। তো এই দেড়শো টাকা দিয়েই আজকে হয়তো ওনার সংসার চলবে। তো আপনাদের কাছে এই আবেদনটুকু আমরা রাখছি, যখনই কোনো গ্রামের দিকে কোনো বাজারে যাবেন, তখন অবশ্যই সেখানে যদি কোনো মানুষ অল্প জিনিস নিয়ে বিক্রি করে, তাহলে সেখান থেকে অবশ্যই আপনারা কিছু না কিছু কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ওনাদের সত্যিই খুব ভালো হবে।
ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমরা এরকম ধরনের ভিডিও আগামীতে আরও প্রচুর নিয়ে আসব এবং আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।